গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু হলো অদ্রিজার গান দিয়ে।
কে সেই কে কে সেই কে আমি জানবো
সকালে ব্রেকফাস্টে ছিল আজকে কিন্তু দুধ, আম আর রুটি। অদ্রিজার রুটিটা কিন্তু আমার দুধ দিয়ে মেখে দিয়েছিলাম। আর এই দেখো দাদা এসে গেছে। আর আমাদের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স কিন্তু মাত্র তিন মিনিটের। আর এই দেখো অদ্রিজাকে নিয়ে কিন্তু ও দাদা আগে আগে যাচ্ছে, আমি কিন্তু পেছনেই ছিলাম। আর গিয়েই দেখলাম মা কিন্তু অনেক কিছু করে ফেলেছে, সব রকমের পাঁচ রকমের ভাজা, এদিকে মাংসের আলু সিদ্ধ বসিয়েছে, ওদিকে আরেকটা কড়াইতে বেগুন ভাজা হচ্ছিল। আর আমি এসে করলাম হচ্ছে চাটনি। মা বলে তুই এত ভালো চাটনিটা করিস, তুই একটু কর, আমার তো শরীরটা ভালো নেই। তবুও মা কোনো কিছুই আমাকে করতে দেয়নি, তবুও আমি বললাম দাও কিছু কিছু জিনিস আমি একটু হেল্প করে দিই। আর দেখো মাছের কিন্তু ঝোলটা করার জন্য বসানো হয়ে গেছে। আর এই মটনটা কিন্তু আমি কষতে দিয়েছি, আর মা সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে রেখেছিল, আমি শুধু ম্যারিনেট করে একটু বসিয়ে দিলাম। রান্না শেষে মা দেখো স্যালাড কাটতে কিন্তু বসে গেছে। আর এই যে আজকের প্রধান যে মানুষ জামাই এসে গেছে কিন্তু, ও তো সকালে কাজেই গেছিলো, একেবারে দুপুরবেলা ফিরেছে, ওখান থেকেই কিন্তু আমাদের বাড়িতে এসছে।
ইয়ে জামাই জামা প্যান্ট পরা আছে, আমাকে আগে এসে খবর দিয়েছে, বলে কি মা
এইবার শুরু হবে হচ্ছে আশীর্বাদের পর্ব। এই দেখো মা কিন্তু সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে, এইবার শুরু হলো আশীর্বাদ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দে উলুলু দে মামা।
তারপর একবারে জল দেবো কি বলো তুমি? এই দুধগুলো পড়ে গেল।
লাও।
ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের মাথায় একটু বেশি হাওয়া দেওয়া, ঠান্ডা যেন লাগে। হ্যাঁ হ্যাঁ, আরে হাওয়ার দিতে হয়, এই নিয়ম।
আর এই দেখো মা কিন্তু ওকে গিফটটা দিচ্ছে, আর ও কিন্তু মা বাবার জন্য এনেছিল, সেটা আর দেখানো হয়নি। এবার ওকে খেতে দেওয়ার পালা। আর খাবারে ছিল হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, পাঁচ রকমের ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মটন, কাতলা মাছের তরকারি, আর এদিকে ছিল হচ্ছে দই মিষ্টি। খাওয়ার শেষে সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস না খাওয়ালে কি হয়, তাই অদ্রিজা কিন্তু ওর বাবাকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিচ্ছে। এই দেখো খুব আনন্দ, একটু কাজ করতে পেরেছে। আর আমার সাথে কিন্তু মানে আমার বরের সাথে আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু সেদিনকে আমাদের বাড়িতে খেয়েছিল।
খাওয়ার শেষে সবার সাথে একটু চিয়ার্স করলো। আর এইভাবে আজকে ভিডিওটা আমরা শেষ করলাম। ভালো থেকো, বাই বাই।